ওই ভালো হয়নি কেন?
কিছু বুঝতে পারছি না, লবণ ঝাল কিছু হয়নি।
ব্যাংক থেকে আমাকে 22,816 টাকা কেটে নেওয়া হয়েছে বন্ধন ব্যাংক থেকে। সেটা তো ইয়ার্কি মানা না। আর এই হচ্ছে মাছ, এটা তো মুন্ডুর মাছ, বাট এই হচ্ছে স্পেশাল মাছ।
মাছের সাইজগুলো ঠিকই আছে, একেবারে খারাপ না।
না রে ভাই, তুই মাছের সাইজগুলো ঠিকঠাক করিস নি।
খারাপ, একেবারে খারাপ মামি, একদম পারফেক্ট।
মাছের তেলটা কেমন গো?
এই তো
হ্যাঁ, আজকে আমার খুব ভালো বান্ধবী আসছে আমার বাবাকে দেখতে।
আর না
দুপুরবেলা হতে না হতেই প্রদীপ দা আমাদের বাবা খেতে বসে পড়েছেন, ঠিক আছে। ওইদিকে মা এখন ঠিক টকবক করা মাছের ঝোল থেকে মাছ তুলে নিয়ে প্রদীপ দাকে দেবেন।
কটা বাজে তাকিয়ে দেখ তো।
কটা বাজে দেখি তো, আমরা এখন মোটামুটি দেখছি 2:30 না 2:40 বাজে। ওইটা কি দিয়ে খাচ্ছেন?
উচ্ছে ভাজা।
বাহ, মাছের তেল দেয়নি নাকি?
ওই যে
হালকা করে নাকি? বাহ বাহ বাহ, উচ্ছে ভাজা কেমন খাচ্ছেন আমি জিজ্ঞাসা করবো না, উচ্ছে ভাজা তেতো হয়। এই যে ধনে পাতা এবার চলে যাবে, এই যে ধনে পাতা অবধি চলে গেল গার্নিশিং এর জন্য। এর কোনো কাজ নেই কিন্তু, জাস্ট গার্নিশিং, ব্যাস।
না, স্বাদ আছে না।
স্বাদ আছে। চলো ওইদা এখন কি খাচ্ছে? ওইদা ও বাবা মাছের তেলে গেছেন নাকি এখন?
হ্যাঁ,
ও ভালো ভালো ভালো। কপি ভালো হয়নি নাকি? কপি ভালো হয়নি কেন? কপি ভালো হয়নি কেন?
কিছু বুঝতে পারছি না, লবণ ঝাল কিছু হয়নি।
এই বেশ করেছে। ওমা কপি বলছে ভালো হয়নি, কপি বলছে ভালো হয়নি,
কি কপি ভালো হয়নি?
তাই তো বলছে।
মিষ্টি পড়েনি তো?
মিষ্টি হয়নি বলে না?
হ্যাঁ
ও ভালো হয়নি না?
ভালো হয়নি।
আরে দাদা মাছের পিসটা তো সেই করেছেন, কেমন লাগলো মাছের ঝোল?
হ্যাঁ, মাছের ঝোল খাইনি।
খাননি?
হ্যাঁ,
মা বলছে খেয়েছে, আপনি বলছেন খাননি।
এটা বাঁধাকপি দিয়ে মেরে দিচ্ছি।
খেয়েছে? ও বাঁধাকপি বলছেন ভালো লাগেনি, এদিকে বাঁধাকপি দিয়ে আপনি সব ভাত মেরে দিলেন। বাহ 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 বাহ। এই ভর দুপুরবেলা বাবার খাবার বাবাকে আর কি খেতে ফেতে দিয়ে আমাকে বেরোতে হলো কেন? ব্যাংক থেকে আমাকে 22,816 টাকা কেটে নেওয়া হয়েছে বন্ধন ব্যাংক থেকে। সেটা তো ইয়ার্কি মানা না, 22,000 টাকার পেছনে গরম জল আছে ভাই। এখন আমাকে বন্ধন ব্যাংকে যেতে হলো হন্তদন্ত হয়ে, এবং সেটা দুদিন আগে কেটেছে, সবাইকে বলিনি। আচ্ছা কেন কেটেছে? একদম বিনা কারণে কেটেছে। এখন টিকিট ফিকিট করা হলো, আর ব্যাংক অফ ইন্ডিয়াতেও যেতে হলো, সেখানেও একটু কিছু কাজ ছিল। আবার বাড়িতে যাচ্ছি, চলো তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে এখন আমার বাড়িতে এসে দেখছি চলছে ড্রেসিং কন্টিনিউয়াসলি, অ্যান্ড এখন আমি স্নানে যাব আর কি, খুব গরম। আফটার অল খাবারে বসলাম, এই হচ্ছে মাছের তেল, ও খেতে বসলো সবাই মিলে একসাথে,
লবণ দাও,
আমার হাত একটু
মা দিচ্ছে। টাইমটা দেখো, মাছের তেল খাবো না, জঘন্য খেতে, জঘন্য।
আবার পাকাইতে দে।
মোটা না।
হ্যাঁ তেতো ছাই, এত তেতো কে খাবে? তুই খেতে ভালোবাসি খা।
পেটটা আরো খারাপ হোক, তাই তো?
করতে তো
তুই তো নিজেই বললি যে মেথি তেল খাবো আমি,
পেটটা আরো খারাপ হোক। তা খাবো বলেছি বলে এত খাবো বলিনি।
তাহলে রেখে ফেলে দে, খাস না।
তেতো
ছি, এত তেতো খাওয়া যায় নাকি? আগের দিনের মাছের তেলটা যতটাই ভালো হয়েছে আজকে ততটাই খারাপ। ইস, হ্যাঁ এই হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, উফ দারুণ।
বাঁধাকপি খাবি না? খাসি না?
পরে দেখছি।
ও বলছে পরে খাওয়ালে খেলে ভেবে দেখছি।
দিয়ে চলে যাই, একটুখানি খা।
না,
কেটে দেবো, ভাত দেবো।
কি হলো? না আর দিও না, অনেকটা বেলা হয়ে গেছে।
যদি মাছের মাথা থাকে তাহলে দিতে পারে।
মাছের মাথায় তো
বাঁধাকপি নাই, শুধু মাছের মাথা বলেছি, শুধু
মাছের মাথা দিয়েছি তো, খাস।
মাছের মাথা
মাছের মাথা বলেছি, বাঁধাকপি খাবো না।
মাছের মাথা মাছের ঝোলে আছে।
মাছের ঝোলে আছে।
হ্যাঁ ঠিক আছে সোনা, ঠিক আছে।
হুম,
হ্যাঁ
ডালও খাবি না?
না
আমি একটু ডাল খাবো, একটু বাঁধাকপিটা শুধু খেয়ে দেখি।
হ্যাঁ, ডাল খাবি না?
না,
আমি নিয়ে এলি, ডাল করলাম।
হেভি হয়েছে বাঁধাকপিটা, হেভি হয়েছে।
বাবা বলে ভালো হয়নি, কি বলবো।
আর বাবা বললে ভালো লাগে। হ্যাঁ হেভি হয়েছে।
মাছের তেলটাও হেভি হয়েছে, মাছের তেলটাও হেভি হয়েছে,
হ্যাঁ হেভি হয়েছে, খা ভালো করে খা।
সেটা পরে বুঝবো।
চল দেখ, আর ভালো জিনিস তোকে ভালোভাবে দিলাম, তা তুই চিল্লাচ্ছিলি, বুঝেছিস তো? তোকে ভালো জিনিসই দিই আমি। হ্যাঁ
খেতে জানি না, পেটটা ভালো না আমার।
মাছের তেলটা কেমন গো?
এই তো
হ্যাঁ তুই এটা এত ভালো খেয়ে নিলি? হ্যাঁ সব খেয়ে নিয়েছে সত্যি।
খাইনি, খাইনি, যত ফেলে দিয়েছি।
সে তো পেট কামড়ানোর জন্য খাইনি। বাবা বাবা, প্রচুর তেলগুলো ফেলেছে সত্যিই তাই, এমনিগুলো সব মেরে দিয়েছে।
ওর তেল ওগুলো
আবার বাঁধাকপি খাচ্ছে, এরকম পেট কামড়াচ্ছে আবার। এই আজকে যাবে গিয়া, এই আজকে শুধু এই শুধু ওর ভেতরে ঢুকে থাকবে।
হবে না সমানে খাসি মুরগি আর আরও অনেক কিছু
আচ্ছা
খাচ্ছি, উল্টো পাল্টা খান।
আর খাওয়া যাবে না, পেট কামড়াচ্ছে।
পেট কামড়াচ্ছে, এই পালাচ্ছে, খেতে বসে পালাচ্ছে।
পায়খানা করে সুন্দর এনে এনে দেবো, ভাতটা ভাঙবি তো।
বাবা প্রচুর ডাল আমাদের বাড়িতে। বাবা আমি কোথায় ভাত
আরে ডাল রেখে এলাম, তুই তো বলি খাবো না, বললি তো খাবো না, ওই জন্য রেখে
আম ডাল খাবো না, লঙ্কা তুমি দেবাই সত্যি।
আমাদের
এই আম ডালটা দিয়ে আর বাঁধাকপিটা দিয়ে, আহা অসাধারণ।
একটা মাথা দেবো
ভাবছে তাহলে মাথায় দাও, তাহলে মাথায় দাও।
না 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 না
ও
হ্যাঁ হ্যাঁ
না না
আরাম।
দাও না,
কেন তোকে শুধু মাথা দেবে কেন?
না, মাথা কিছু নেই।
মাছ আনা নেই নাকি?
না মাছ খাবো না, মাথা মাথা দাও না, মাথা দাও না।
থাক থাক থাক, না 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 না,
না গো মা।
এই দাও, এই পেটি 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 নাই, না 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 না, কাটা ভর্তি।
পেটিতে কিছু নাই, রাতে খাস।
এ বাবা কি অবস্থা। তবে হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে সত্যি কথাই বললাম যে আমাকে ব্যাংক থেকে এরকম টাকাটা কেটে নেওয়া হয়েছে। ওরা আমাকে আশ্বাস দিয়েছে যে টাকাটা রিফান্ড হবে।
জানি না কি হবে, তো দেখা যাক কি হয়। আর আজকে আমার খুব ভালো বান্ধবী আসছে আমার
কাঁচকলা আছে কি জানো?
আর না,
বাবাকে দেখতে, তো কলকাতা থেকে। এর পরবর্তী ভিডিওতে তোমরা দেখবে সেটা। আমাকে এবার আমার পাতে মাছ আসতেছে, এই দাও দাও দাও, এই যে এখানে দাও, এখানে দাও, এই যে মাথাটা। কিরে মাছটা কেমন খেলি?
দারুণ স্বাদ।
দারুণ স্বাদ। তা দেখলি তো মাছটা কিনলি তুই?
ও কিনেছে না?
ও কিনেছে না?
আমি কিনতে তো হবেই এরকম।
কিছু বাজার দর করতে গিয়ে আমরা বলছে না না ওটাতে কিনে ওর থেকে কমে পাবি না। তারপরে আফটার অল আমি ঘুরে ঘুরে কমেই এনেছি। হ্যাঁ এনেছি তো।
180 টাকা। আমি তো দামটা বললাম।
ক্রেডিট মানে কেউ নিতে চায় না। আর এই হচ্ছে মাছ, এটা তো মুন্ডুর মাছ, বাট এই হচ্ছে স্পেশাল মাছ।
মাছের সাইজগুলো ঠিকই আছে, একেবারে খারাপ না।
না রে ভাই, তুই মাছের সাইজগুলো ঠিকঠাক করিস নি,
খারাপ, একেবারে খারাপ, আমি একদম পারফেক্ট।
নিজে কেটেছো না?
না আমি নিজে না, দেখছো?
ওকে কাটিয়ে দিয়ে আমি বাজারে গেছিলাম। হ্যাঁ নিজে কাটাইছো না?
হ্যাঁ, সব সময় নিজের ক্রেডিট নেবে, সব সময় নিজের ক্রেডিট নেবে।
কেটে তো নিজে নিজে কেটে মাছের পিস বলেছে একটু বড় বড় করবি, কলা করেছে দেখো, এই দেখো বাদরের ইয়ের মতন, বাদরের ইয়ের মতন।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
ঠিকই করেছে, ঠিকই করেছে, ঠিকই আছে।
দেখ
ভদ্রস্থ ফ্যামিলি, ভদ্রস্থ মাছ।
বড্ড মাছ।
আর লবণ টবণ ঢোকা
আর তুই তো ছোট লোক।
হ্যাঁ ছোট লোক, আমি লোকের বাড়িতে গিয়ে করছি নাকি? আমার নিজের বাড়িতে আমি বেশি বড় খাবো কি না খাবো সেটা আমার ব্যাপার কি না।
না, একদমই না, একদম বড় খাবি কেন?
বেশ করেছি, আমার পেটও বড়, আমি ভাবো বড়।
ওই মাসে ওই মাসে।
আহা হা, মাছের মুন্ডু, উফ কি দারুণ, ফাটাফাটি খেতে। পাকাদা চলে গেছে বাথরুমে। হ্যাঁ আমি আর মা খাওয়া দাওয়া করছি,
তা হবে না, যা ইয়ে করেছে
খাসি মুরগি সব একসাথে খেয়ে নিয়েছে না, খাওয়া দাওয়া <laughs> বলছে তোর সাথে থাকলে আমি মোটা হয়ে যাবো দুদিনে।
সমানে কদিন সমানে দোকান এখানে ওখানে সেখানে।
যাই হোক, কালকে আবার কাকাকে নিয়ে আবার টাটাতে যেতে হবে। আজকে এটুকুই থাকুক ভিডিওটা, দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.